আমি মনে করি যে আমার মতো আপনাদেরও গেমে ঢুকাইতেছে না, কারণ ফ্রি ফায়ারের সার্ভারটা ডাউন আর কি, সার্ভারের সমস্যা, এই কারণে আপনাদেরকেও গেমে ঢুকাইতেছে না। দেখেন আমি অনেকবার গেমে ঢোকার চেষ্টা করছি, আমার শুধু রিকানেক্টিং লেখা দেখাইতেছে, এরপরও গেমে ঢুকাইতেছে না। এরকম অনেকবার আমার রিকানেক্টিং দেখাইছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি। এখন একটা ট্রিক ইউজ করব। দেখেন আপনারা, প্রথমে আমরা চলে যাবো ভিপিএন। আমি ভিপিএনটা ইউজ করছি 11 ভিপিএনটা, 111 ভিপিএন। এখন ভিপিএনটা চালু করে আমি আবারও গেমে চলে যাব। তারপরে দেখেন ভিপিএনটা যে সময় চালু করে আবার গেমে চলে এসেছি, সেই তারপরে মানে দুই তিনবার রিকানেক্টিং লেখা দেখাবে, তারপরে আবার গেমে ঢুকাই দেবে, ঠিক আছে? আমি দেখেন ভিডিওটা ফাস্ট করে দিছি, দুই তিনবার রিকানেক্টিং নিচ্ছে, তারপরে আবার দেখেন গাইস এই যে আমাকে ফাইনাল গেমে ঢুকে দিছে। এটা হলো ফ্রি ফায়ারের একটা সার্ভার সমস্যা, তাই কেউ আর কি ভয় পান না, ঠিক আছে? আর আপনারা যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো, ওকে?